আরে সেগাই বসে ওনার ধরে আসার সাবাস। এই ফাইজলাম কমকার কইতেছি।
আমাকে ভাই, আমাকে নে নে আয় নে।
হালার বউ বারবার লাত্তি মারলে চিনবে না ঠিকই বাঘা মাস্তান রে। কথা কম মারিয়ে চালু চালু যা আছে দিয়ে দে।
ওস্তাদ, আপনি বলে হারা দেশি মানুষের বাঘালাই বাঘা মাস্তান পুরোইছেন।
ও কি হয়েছে তোর?
গেলাম মাস্তানি করতে, হ্যাঁ খাইলেন মাইক মাইক টুর খাইয়ে একটু ডর করে ঘুমাইলাম। হ্যাঁ এই আমি ঘুমান আর আউ আউ করেন। আমি কি বাঘা মাস্তান না কুত্তা মাস্তান?
নে হালার বউ, তুই কি আমার মানিজেত খাবি? আমি বাঘা মাস্তান, আমার একটা প্রেস্টিজ আছে।
প্রেস্টিজ তো বুঝলাম, এন্ড এনে তো কিছু পড়া লাগবে। আর কোথায় কি ধান্দা বানিয়েছে এই লন।
বাবা তুই ঠিকই কইছো, আইলাম মানুষের মার খাইয়ে ডর করলে একটু ঘুমাইতে, ঘুমাইতে গেলে তোর পেট বাঁচবে না। ল পেটের তো ধান্দাবানি করা লাগবে। দেই মুরগি টুরগি পাইনি, ল ধান্দাবানি করি যাই।
আমার সোনার ময়না রাস রে, তুই কোন দেশে গেলি রে? আমার মানুষের মতো আস রে।
এই বুড়ি দাঁড়া, তোর লাগে কি কি আছে সব দিয়ে দে, চলো চলো।
আহারে বাবা, মোদারে দেওয়ার মতন কিছু নাই, মানুষের মতন একটা ছোট একটা এটুকু একটা আশিস বাচ্চা হবে, হ্যাঁ মরছে চলে গেছে। তোমরা কি দেখছো এই আশিস ওটা?
আহা রে সেগাই বসে ওনার ধরে আসার সাবাস। এই ফাইজলাম কমকার কইতেছি, যা আছে চালু চালু দে। মানুষের দাবার মাবার খাইয়ে 3-4 দিন ধরে কোলার ভিতর না খাইয়ে মরতে আছে। যা আছে চালু বাইর কর,
আহারে বাবু, তুমি বিশ্বাস করো মোদার কোনো বালের পাতাও নাই। আরে আশিস ওটা হে বাবা মরছে চলে গেছে।
কথা কম খা, চালু চালু দে, নাহলে কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ
তোমরা বিশ্বাস করতেছো না? না আমার কাছে কি একটা স্পেশাল জিনিস আছে, এই যে নেতারো।
ওস্তাদ, এই যে জুতা হয়েছে, জীবন বাঁচাইতে হলে পরান এদি জাতি সাপ। পলান পলান পলান।
এ লাগে ভাই, এ লাগে ভাই, এ লাগে নে নে আয় নে।
এই ভাই, আমি কারা মাথা কাই দাঁড়াইছে কে?
মুই কিরা মানে? মুই বাঘা মাস্তান, বাঘা মাস্তান, বাঘা মাস্তান রে চিনিস না? হালার বউ বারবার লাত্তি মারলে চিনবে না ঠিকই বাঘা মাস্তান রে। কথা কম মারিয়ে চালু চালু যা আছে দিয়ে দে।
এই তোর আড়ির ভিতর কি আছে? দে দে তাতে দে তাতে দে।
ল হালার হাড়ি দে ল।
ভাই হ্যাঁ নিয়েন না ভাই, ভাই নিয়েন না, আপনারা যা ভাবতেছেন হ্যাঁ না ভাই, সামনে চলেন তো ভাই, পথ ছাড়েন ভাই, আমার দাদা অসুস্থ হাসপাতাল ভাই, তাড়াতাড়ি ডাক্তার এই যাইতে কইছে তাড়াতাড়ি।
এটা কি আছে? হ্যাঁ স্যার, স্যার, হ্যাঁ খাই না কতদিন ধরে, আজকে পেট ভরে খাইতাম।
ওস্তাদ খারাপ, হ্যাঁ আমার লাগে একটা কথা আছে, সব জায়গায় কিন্তু আমি বেইমানি আরেন, একদিন কিন্তু মোর অর্ধেক অর্ধেক দেবেন।
ইস রে, নে নে নে, অর্ধেক অর্ধেক দিব না রে, যা দেবো চুপ করে খাবি। আমার সঙ্গে তুই আনছিলি, আনছি মুই কাইয়া। বেটা এই নে বুয়া, বহুত খিদে লাগছে, বই একটু খাই দেবো। যে কি মজা হইবে না, কতদিন ধরে মিষ্টি খাই না। বেটা আজ ভবের মজা হইবে না। কি খাইলাম? আয়
আরে ওস্তাদ এদিক গু।
তুই আল্লাহ, আলার পর আলা এটা হচ্ছে পাতলা গুড় কোন একটা সেট দিয়েছে।
এ মরে দেন নাই, আন খান খান বেশি খান।
আলার বো গু খাইছি হাড়ে অনসে আবার বলতে বেশি রেখেন বেশি রেখেন, আবার লাত্তি মারি।